আসসালামু আলাইকুম, Boutiques Queen থেকে চলে আসলাম আবার ওই শেষে আপুদের রিকোয়েস্টের কিছু নতুন আপডেট বুটিক্সের ডিজাইন নিয়ে। তো ঈদের পর কিন্তু বুটিক্সের খুবই ডিমান্ডেড থাকে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একদম আপডেট কিছু ডিজাইন, যেগুলো থাকছে একদম বুটিক্সের মধ্যে সব নিউ কালেকশন পিয়াস। এটা কিন্তু পাইকারি সব আপনারা জানেন, যারা পাইকারি নেবেন বিজনেস পারপাসে নেবেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর আজকে সব থাকছে পিওর কটন এবং সালোয়ারগুলো থাকছে সেম টু সেম। সো আমাদের দোকানে আপনারা কীভাবে আসবেন, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এছাড়া দুইটা ফোন নাম্বার আছে বিয়াস, যে কোনো একটা নাম্বার আপনার কন্ট্যাক্ট করলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, একটা কথা বলে রাখি, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো আলাদা থাকবে। প্রথমে নতুন এই ডিজাইনটা দিয়ে শুরু করছি বিয়াস। দেখুন সম্পূর্ণ আপডেট একটা ডিজাইন, দুইটা কালারের মধ্যে চলে আসছে, পিওর কটনের মধ্যে। গলা লুকিংটা দেখেন, গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে যে কাজগুলো দেখা যাচ্ছে দেখুন সম্পূর্ণ হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের এমব্রয়ডারি কাজ করা থাকছে বিয়াস। আর আমাদের স্যালোয়ারটা কিন্তু সেম বডি কাপড়ের স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, বডিটা যে কাপড় স্যালোয়ারটা সেম কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে দোপাট্টাটা দেখুন, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে এবং নামাজি দোপাট্টা, পিওর কটনে বড় নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন দুইটা কালার, দুইটা কালার চমৎকার দুইটা কালার থাকছে, একটা হচ্ছে আপনার বেগুনির সাথে পিঙ্ক আর একটা হচ্ছে মাস্টার্ডের সাথে মিষ্টি কম্বিনেশনের মধ্যে। দেখুন ভিউয়ার্স, এই চমৎকার জামাটা প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে। এই চমৎকার ডিজাইন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পাবেন। এই ডিজাইনটা দেখুন, জাস্ট লুকিংটা দেখুন ভিউয়ার্স, বিশেষ করে গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু ওই যে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে। এটার সাথে একটা অ্যাশ কালারের সালোয়ার চলে আসছে, এটার সাথে চাইলে আপনারা এলাস্টিক সহ নিতে পারবেন, আর এলাস্টিক ছাড়া নর্মাল সালোয়ার নিতে পারবেন। আর একটা পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার থাকছে দুইটা, আরেকটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। আর এই অসম্ভব ড্রেসটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ হলে চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পেঁয়াজের সাথে মাস্টার্ড কম্বিনেশনে আছে, ড্রেসটার লুকিংটা দেখুন জাস্ট চমৎকার করে। এখানে কিন্তু চতুর্দিকে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার, একটা কথা বলে রাখি এগুলো কিন্তু স্কিন পিন না, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর চমৎকার একদম নিখুঁত পিটানো করে কিন্তু কাজগুলো করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর এটার সাথেও দোপাট্টাটা চলে আসছে খুব সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় চমৎকার ড্রেসটার প্রাইস। তাঁত মিলান্স কটন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে হলে কিন্তু বেশ একটা কথা বলে রাখি, এটা একটু কাপড়টা একটু হেভিওয়েট কাপড়, আপনাদের কিন্তু ভিতরে এটা ইনার না পরলেও কিন্তু চলবে। সাথে একটা পাচ্ছেন সালোয়ার, আর ওড়নাটা দেখুন খুব সুন্দর তাঁতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, কটন তাঁত ওড়না যেটাকে বলে থাকি। মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার। নেক্সট এই ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কটনের মধ্যে চতুর্দিকে দেখুন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই সুন্দর করে ছিটানো করে কিন্তু এমব্রয়ডারি কাজ। সাথে পাচ্ছেন সেম কাপড় একটা সালোয়ার একটা ওড়না। এটার দাম চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। এছাড়াও দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।